আসসালামু আলাইকুম। যারা আমাদের সাথে কাজ করেন তো তারা তো জানেনই, আর যারা ভাবতেছেন আমাদের সাথে কাজ করবেন তো আমাদের টেলিগ্রামে চলে আসবেন। তো ভিডিওর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। তো চ্যানেলে আসার পর আপনারা দেখতে পারবেন যে পিন কমেন্টে একটা মেসেজ দেওয়া আছে, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর ওই জায়গার মধ্যে বিস্তারিত দেওয়া আছে যে আমাদের তিন ধরনের আইডির কাজ চলতেছে, জায়গার মধ্যে আসলে আপনারা দেখতে পারবেন। তো যারা নতুন আছেন তো কাজ শেখার ভিডিও ওই জায়গার মধ্যে পেয়ে যাবেন, তারা আপনাকে দেখাই একটা মিনিট। এই যে এই জায়গার মধ্যে ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন, তারপর পেয়ে যাবেন কাজের জন্য সব অ্যাপ, আর এই জায়গার মধ্যে আইডির রেট ও কী কী সব বিস্তারিত পেয়ে যাবেন, ঠিক আছে। তো কাজ শেখার জন্য আপনারা যদি ভিডিওর লিঙ্কে ক্লিক করেন, এই জায়গার মধ্যে ভিডিওর লিঙ্কে নিয়ে আসবে। তো আপনারা দেখতে পারেন, একটা মেয়ে দেখাই, এই যে কিভাবে unlimited facebook account খুলবেন এটার ভিডিওর লিঙ্ক, এটার মধ্যে ক্লিক করলে আপনারা ইউটিউবে নিয়ে যাবে। তো এই জায়গার মধ্যে ভিডিওটা দেখতে পারবেন। তারপর কিভাবে ফেসবুক আইডির কুকিজ বের করবেন, এই যে এটার লিঙ্ক এই জায়গায়। তারপর কিভাবে ফাইলে আইডি সাজাবেন, এটার ভিডিও হচ্ছে এই যে এই জায়গায় এই লিঙ্কে। তারপর ফাইল আমাদের কাছে কিভাবে জমা দিবেন, এই যে এটা লিঙ্ক এই জায়গায়। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। একটা মিনিট। তো এই হচ্ছে ইয়ো। আর আপনারা কাজের জন্য ফার্স্ট অফ অল কাজ করবেন, তাহলে তো আপনার অ্যাপ দরকার পড়বে। তো এই যে এই জায়গার মধ্যে অ্যাপ লিঙ্ক দেখাই একটা মিনিট। এই যে অ্যাপ লিঙ্কের মধ্যে একটা ক্লিক করবেন। তো আমি অ্যাপ লিঙ্কের মধ্যে ক্লিক করলাম। তো এই জায়গার মধ্যে সব অ্যাপ পেয়ে যাবেন, ঠিক আছে। আপনারা এই জায়গার সব অ্যাপ ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো আমার তো আগে থেকে ডাউনলোড করা আছে, তো আপনারা এখন আমি দেখাবো আপনাদের অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে। তো ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা প্রথমে নাম নিয়ে নেবেন। তো আমি আমার তো সব অ্যাপ ডাউনলোড করা, তো এই অ্যাপটা নামের জন্য আপনারা এই জায়গার মধ্যে নামটা কপি করে নেবেন। তারপর আপনারা চলে যাবেন ফেসবুকে, ঠিক আছে। তো ফেসবুকে আসার পর আপনাদের এই জায়গার মধ্যে অরিজিনাল আইডি দেখাবে, তো ওইটাটা একটু লগ ইন করে নেবেন। তো আমি আইডিটা লগ ইন করে নিলাম। তো আইডিটা লগ ইন করার পর আপনারা নিউ একটা আইডি খুলে নেবেন। তো ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর আপনারা একটা মিনিট গেট স্টার্টেড ক্লিক করবেন। তো এই জায়গার মধ্যে আপনারা নাম দিতে পারেন, একটা নাম দিয়ে দিবেন। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো যে কোনো নাম দিতে পারেন, কোনো অসুবিধা নাই। আর যদি আপনারা নাম নিতে চান তাহলে তো আমার অ্যাপ লিস্টও দেখাইলাম, এই জায়গার মধ্যে নামের অ্যাপটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো এই জায়গার মধ্যে একটা ডেট দিয়ে দিবেন।
তো আমি একটা ডেট দিয়ে দিলাম, তারপর নেক্সট করে দিবেন। এর মধ্যে ফিমেল মেল যে কোনো একটা দিলেই হবে। তারপর এই জায়গার মধ্যে আপনারা কী করবেন, যে কোনো এগারো ডিজিটের একটা নাম্বার দিবেন, ঠিক আছে? এটা আপনার ইচ্ছা মতো একটা দেওয়া দিবেন, ঠিক আছে? তো নাম্বার দিলে ভালো হয়, কারণ আইডিটা টিকবে, আপনার নষ্ট হবে না। তারপর আপনারা কী করবেন, এই জায়গার মধ্যে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আজকে তো এগারো তারিখ, তো আপনারা যে কোনো একটা নাম দিবেন, নাম দেওয়ার পরে এগারো তারিখ দিবেন। ধরেন আপনি যদি কালকে আইডি কার্ডটা বানান তাহলে আপনি দিবেন বারো, কারণ কালকে বারো তারিখ। তারপর নাম দেওয়ার পর তারপর এই ডেটটা দিবেন, ঠিক আছে? তো তারপর নেক্সট করে দিবেন। তো নেক্সট করার পর আপনারা একটু not now করে দিবেন, তারপরে এগ্রিতে ক্লিক করবেন। এগ্রিতে ক্লিক করার পর এইরকম যদি অপশন আসে তাহলে আপনারা নিচেরটাতে ক্লিক করবেন। এর মধ্যে একটু লোড নিতে পারে, একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনারা, কারণ এই নাম্বারটা তো আমাদের না, সো কোড তো অবশ্যই পাবো না। তো আপনারা কী করবেন, এই যে I don't not এই sorry I don't receive the code, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর আপনারা কী করবেন, কনফার্ম বাই মেইল, এটার মধ্যে ক্লিক করবেন। তো আমাদের একটা টেম্পল মেইল দিতে হবে। তো টেম্পল মেইল আমাদের যে অ্যাপটা আছে না, অ্যাপটার মধ্যে আছে, আপনারা চাইলে এই জায়গার মধ্যে নিতে পারেন। তো আমি এটা ওয়ালপেপারে সেভ করে রাখছিলাম। তো আমরা মেইলে ঢুকবো, একটা মিনিট। আর আপনাদের যদি এই মেইলে যদি কোড আসে না বা এটা নিতে অসুবিধা হয় তাহলে আপনারা কী করেন, নিচের ইচ্ছা মতো একটা মেইল নিতে পারেন। এই জায়গা আপনারা এই জায়গার মধ্যে টেম্পল মেইল লিখে সার্চ করবেন। টেম্পল মেইল লিখে সার্চ করার পর এটার মধ্যে ঢুকে যাবেন। এই জায়গার মধ্যে আপনারা যে কোনো মেইল নিতে পারেন, কোনো অসুবিধা নাই। তো এই মেইলটা আপনি নিতে পারেন চাইলে। তো এই মেইলটা এই জায়গার মধ্যে একটু লোড নিবে, একটু ওয়েট করবেন। তারপর মেইলটা আসার পর আপনারা কী করবেন, এটারে কপি করে নেবেন। কপি করার পর এই মেইলের কোড কিন্তু এই জায়গার মধ্যে ইনবক্সের মধ্যে আসবে। অনেকে জানেন না এই জায়গার মধ্যে মেইলটা কোডটা আসবে। তো আমরা চলে যাব ফেসবুকে। এই মেইলটা কপি করলাম, ফেসবুকে আসার পর এই মেইলটা দিয়ে দেবো। তো মেইলটা দিয়ে দিলাম। তারপর মেইলটা দেওয়ার পর মেইলে কোড যাবে। তো আমরা কোড নেওয়ার জন্য মেইলে আবার চলে আসবো। তারপরে একটু ওয়েট করবো, এই যে কোডটা চলে আসছে। তো কোডটা আমরা দিয়ে দেব। কোডটা দিয়ে দিলাম।
এই তো অলরেডি আমাদের অ্যাকাউন্টটা হয়ে গেছে। তো আপনাদের যদি এইভাবে সাদা দেখায় তাহলে কী করবেন, একটু ব্যাক দিয়ে এটা একটু রিফ্রেশ করে তারপর আবারও ফেসবুকে ঢুকবেন, দেখবেন আইডি হয়ে গেছে। এটা এই যে আইডিটা খুলছিলেন এই আইডিটা হয়ে গেছে। এটা যদি ইয়ে চাই স্কিপ করে দিবেন, তারপর not now করে দিবেন, স্কিপ করে দিবেন, তারপর নেক্সট করে দিবেন। আমি নেক্সট করে দিলাম, লোড নিতে পারে। এই তো হয়ে গেছে, তো আইডি খোলা হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা আনলিমিটেড অ্যাকাউন্ট খুলতে পারেন, ঠিক আছে। আর আইডি খোলার পর যদি আপনারা এই যে জায়গার মধ্যে কীভাবে কুকিজ নিতে হয় এটা তো ভিডিও দেওয়া আছে, তাহলে আপনাকে এই জায়গার মধ্যে কুকিজ নিতে পারেন। কুকিজ নেওয়ার জন্য এই যে বাই ব্রাউজারে চলে যাবেন। তো এইটার জন্য ভিডিও দেওয়া আছে, তো আমি এখন দেখাচ্ছি না কারণ ভিডিওটা এমনিতেই লম্বা হয়ে গেছে। তো আপনারা এই জায়গার মধ্যে কুকিজটা নিয়ে তারপর শিটে উঠিয়ে দিবেন, ঠিক আছে। তো আজকের জন্য এতটুকুই।